হঠাৎ করে কাউকে না জানিয়ে বাড়িতে গেলাম। আমার আব্বু অনেক দিন যাবৎ হসপিটালে ভর্তি। শবে বরাতের দিন সবাইকে কাঁদিয়ে আবার চলে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, তো সবাই আমাকে ক্ষমা করবেন। তো আমার আব্বু অনেক দিন যাবত অসুস্থ, তো হঠাৎ রাতে ডিসিশন নিলাম আমি বাড়িতে যাব আমার বাবাকে দেখতে। মনটা অনেক কাঁদছিল, কিন্তু যেতে পারতেছি না। আমার ছেলে মেয়ে স্কুল সবাই খোলা ছিল, তো এই জন্য যাইনি। তো হঠাৎ রাতে ডিসিশন নিয়ে সকালে চলে গেলাম। তো বাবা মাকে না জানিয়ে গিয়েছি, ভাবতেছি ওদেরকে সারপ্রাইজ দেব। তো যা হোক, আমার বোনেরা ফোন দিছিল, আমি কাউকে না জানিয়ে গেলাম। তো হসপিটালে প্রথম গিয়ে গিয়ে আমার আব্বু আম্মুকে তো একদম সারপ্রাইজ করে দিয়েছি। ওনারা তো অবাক হয়ে গেছে, কান্না করতেছে আমি কেন গেছি এত দূর থেকে। তো কি করব, মেয়ে হয়ে তো আর বসে থাকতে পারি না। ছেলে হইলে হয়তো তাড়াতাড়ি আরও আগে যেত, আর আমি মেয়ে হয়ে কয়দিন লেট করে ফেললাম। তো যা হোক, বাবাকে দেখলাম, দেখে বাড়িতে চলে যাচ্ছি। আমার আব্বু ওখানে থাকতে দিচ্ছে না আমাকে, বলতেছে আমার নাইনাত করে অসুস্থ হয়ে যাবে, তুমি বাড়িতে চলে যাও। তো যা হোক, বাবার কথা ধরে আবার বাড়িতে চলে যাচ্ছি। দেখেন আমাদের গ্রামের রাস্তাগুলো একদম জমি খালি, অনেক সুন্দর লাগতেছে। অনেক দিন পর আমি বাড়িতে যাচ্ছি। তো আমি পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো কোনো একদিন সম্পূর্ণ ভিডিও অবশ্যই শেয়ার করব, ফুল ভিডিও। তো যা হোক, তো বাড়িতে চলে যাচ্ছি। এই তো আমাদের এটা আমাদের এদিকে গাঁটা বলে, রাস্তা বলে। তো এখানে আমার ভাই শুয়ে আছে। তো সবাই আমার বাইকের জন্য দোয়া করবেন। প্রথমে আমার বাইকে দেখি, তারপর আমি বাড়ির দিকে যাই। তো হয়তো আজ এই দিনটা দেখতে হতো না যদি ছেলেটা বেঁচে থাকতো। তো আমার ভাই আমার ছোট ছিল। দেখেন আমার মেয়ে কত খুশি, নানার বাড়ি এসে দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। আমার ছেলে ওর আন্টির কোলে।
তোর ওটাই না।
তো বাবা মাকে তো দেখে যাচ্ছি, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এই তো বাড়ির দিকে যাচ্ছি, আমাদের গ্রামের বাড়ি। তো আমার আম্মু দেখেন, আমাদের এটা গরু আমার আব্বু ফালে। তো আমার আব্বু যেহেতু অসুস্থ, তো আমার আম্মু গরুর দুধ দোয়ায় আর কি। তো দেখেন কতগুলো গরুর দুধ দোয়াইছে, একদম অরিজিনাল দেশি গরুর দুধ। দেখে একদম ঘন পুরা সর পড়ে গেছে দুধতে। তো সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে গরুটা।
এক মোবাইলে তো একটা লাইক যাইবো, এক মোবাইলে তো লাইক যাইবো।
তো আমার আব্বু আম্মুর সম্পত্তি এগুলোই, গ্রামের বাড়ি ঘর আর কি, যেরকম দেখেন। তো আমার আম্মু এখানে রান্না করতেছে, গ্রামের ডেকসি ভরা ভাত, দেখেন পাতিল ভরা তরকারি।
কিলাই
তো এটাই অনেক শান্তি। এখানে অনেকগুলো মলা ওগুলো রান্না করবে। তো হঠাৎ করে আবার চলে আসতে হলো আমাকে শবে বরাতের দিন সবাইকে কাঁদিয়ে, কারণ আমার ছেলে আসছে হেফজখানা থেকে, ওর আব্বু আছে এখানে। তো রান্না বান্না করতে হবে। আজকে যেহেতু শবে বরাত, সবাই ভালো কিছু খাবে, তো আমার ছেলের জন্য আমি তৈরি করতে হবে যাই। তো আর কিছু করার নাই, চলে যাচ্ছি। আমার আব্বু আম্মুর অনেক মন খারাপ, আমি শবে বরাত দিন চলে আসতেছি কেন। তো আর কি করব।
তো রাতে একটু হলেও ঘুম হবে। তো আমি তো বাসায় চলে এসেছি। দেখেন আমার আম্মু কতগুলো দুধ দিয়েছিল, দুধ রেখেছি। তো এখানে মলা মাছও দিয়েছিল, আমার মেয়ে রাখতেছে। এদিকে আপনাদের ভাইয়া অনেকগুলো গরুর মাংস এনে রেখেছে, যেহেতু আজকে শবে বরাতে ছিল, শবে বরাতের জন্য রান্না করার জন্য। তো আমি পরে রান্না করব, এখন তো আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো, তো আর রান্না করে নেই, বিকেলবেলা রান্না করে নেবো আর কি। তো দেখেন কতগুলো মাংস নিয়ে আসছে। তো যা হোক, বাড়িঘর থেকে আসি মন থেকে একদম ভালো ছিল না, তো রান্না বান্না করবো একটু আস্তে ধীরে। তো আমার আম্মু আস্তে মুরগির মাংস রান্না করে দিয়েছিল, আমরা ওগুলো দিয়ে দুপুরবেলা খাবো।